আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবিন্দু, আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সাথে আলোচনা করব যে আমরা ফজরের দুই রাকাত ফরজ নামাজ কিভাবে আদায় করব। আল্লাহ তাআলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যম দিয়ে আমাদের উপরে পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করেছেন এবং শুধু ফরজ না, ফরজে আইন, অর্থাৎ কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজকে কাজা করে, পরিত্যাগ করে, তাহলে তাহাকে দুই লক্ষ দুই কোটি দুই লক্ষ অষ্টআশি বৎসর জাহান্নামের আগুন ভক্ষণ করতে হবে। অন্য এক হাদিসে আছে যে দুই খন্দক জাহান্নামের আগুন ভক্ষণ করতে হবে। দুই খন্দক অর্থ যে দুই কোটি দুই লক্ষ অষ্টআশি বৎসর, যেটা হাসরের ময়দানের দিন হবে। দুনিয়ার এক হাজার বৎসর আর হাজার এক হাজার দিন আর জাহান্নামের একদিন, এত বড় লম্বা সময় হবে। এবং নামাজ ইচ্ছাকৃতভাবে কাজা করলে আরও অনেক শাস্তির কথা বলা হয়েছে। এবং আল্লাহ তাআলা মুসলমান জাতিকে পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করেছেন। মুসলমানের পাঁচটি ফরজের ভিতরে দ্বিতীয় নাম্বার যে অধ্যায়টা আছে সেটা হচ্ছে নামাজ। কালেমার পরেই নামাজ, অর্থাৎ ঈমান আনার পরেই মানুষকে নামাজ পড়তে হবে। নামাজ এটা প্রত্যেকটা মানুষের জন্য পড়া জরুরি এবং ফরজে আইন। এবং এই নামাজ মানুষকে সরল পথ দেখায়। আল্লাহ আল্লাহ তাআলা কোরআনে কারিমের ভিতরে বলে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ মানুষকে সমস্ত প্রকার ফাহিশা কাজ থেকে বিরত রাখে। সেই নামাজটা যদি প্রকৃতপক্ষে আল্লাহ তাআলার জন্যই হয়। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এক সাহাবী এরকম নামাজও পড়ে তো চুরিও করে। তো কিছু সাহাবী এসে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার অমুক সাহাবী আপনার সাথে আপনার পিছনে জামাতে নামাজ পড়ে এবং রাত্রিবেলা চুরি করে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে তাকে তার স্থানে ছেড়ে দাও। তো কিছুদিন পর আবার ওই সাহাবীরা এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তিটা আর চুরি করে না। বলে দেখো, এই ব্যক্তিটা যখন নামাজ আল্লাহ তাআলার জন্য পড়েছে, সহি শুদ্ধভাবে যখন পড়েছে, তখন আল্লাহ তাআলা তার মনকে পরিবর্তন করে দিয়েছে। এ কারণে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ মানুষকে সমস্ত ফাহিশা কাজ থেকে বিরত রাখে। আমরা সকলেই চেষ্টা করব যে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার জন্য। আল্লাহ তাআলা এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়নেওয়ালাকে পাঁচটি পুরস্কারও দান করার কথা বলা হয়েছে। তার ভিতরে সবচেয়ে বড় পুরস্কার যেটি, সেটা হচ্ছে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দিবে। এবং আরেকটি পুরস্কার আছে যেটি হচ্ছে আল্লাহ তাআলা দুনিয়াতে সমস্ত প্রকার রিজিকের পেরেশানিকে দূর করে দেবে। আমরা সকলেই চেষ্টা করবো ইনশাআল্লাহ যে যেখানেই থাকি না কেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করব। তো ফজরের নামাজের নিয়তটা আমরা কীভাবে করব?
আমাদের সকলেরই তো মনের ভিতরে একটা নিয়ত থাকে, এই যে ফজরের নামাজ পড়ার জন্য যাইতেছি, তারপরেও আমরা মনে মনে নিয়তটা করে নিব নামাজের পূর্বে যে আল্লাহ রাব্বুল আলামিন দুই রাকাত ফজরের ফরজ নামাজে নিয়ত করিতেছি কেবলামুখী হইয়া ইমামের পিছনে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন দুই রাকাত ফজরের ফরজ নামাজে নিয়ত করিতেছি কেবলামুখী হইয়া এই ইমামের পিছনে আল্লাহু আকবার। তো চলুন আপনাদেরকে প্র্যাকটিক্যাল নামাজটা দেখাই দিই ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআ আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআ আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। التحيات لله والصلوات والطيبات. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. সম্মানিত দর্শকবিন্দু, তো এইভাবে ইনশাআল্লাহ আমরা নামাজটা আদায় করব। আমরা যখন একাকী নামাজ পড়ব, যখন একাকী ফরজ নামাজ পড়ব, তখন এইভাবেই নামাজটা পড়বো ইনশাআল্লাহ। আর যখন ইমাম সাহেবের সাথে নামাজ পড়ব, তখন ইমাম সাহেব যখন সূরা কেরাত তেলাওয়াত করবে, আমরা মনোযোগ সহকারে শুনব এবং বাকি যেই জায়গাগুলো আছে, সেজদা, রুকু, বৈঠক, এগুলাতে আমরা যেটা যে জায়গায় আদায় করি, আদায় করতে হয় সেটা আদায় করব। রুকুর তাসবিহ, সেজদার তাসবিহ, বৈঠকের দরুদ শরীফ, দোয়া মাসু, দরুদ শরীফ, আত্তাহিয়াতু, এগুলো আমরা পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সহিশুদ্ধভাবে নামাজ আদায় করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।